আসসালামু আলাইকুম, আবারও একটি জামদানি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আজকে আবারও আপনাদের মাঝে কিছু জামদানী পাঞ্জাবি পিস তুলে ধরতে চলেছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাঞ্জাবি পিস আপনাদেরকে দেখাতে চলেছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন অসংখ্য পাঞ্জাবি পিস রয়েছে। এই পাঞ্জাবি পিসগুলো কিন্তু বেশ চমৎকার, বেশ দারুণ। দেখুন খুবই সুন্দর পাঞ্জাবি পিসগুলো, অসংখ্য পিস কিন্তু রয়েছে, অসংখ্য পিস। একেবারে নামমাত্র মূল্যে কিন্তু আমাদের কাছে এই পাঞ্জাবি পিসগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটি খুলে দেখাচ্ছি। একটি হলুদ কালার পাঞ্জাবি দেখুন আপনারা, খুবই চমৎকার পাঞ্জাবি, খুবই চমৎকার হয়ে থাকে এই পাঞ্জাবিগুলো। যে কোনো জায়গায় পাঞ্জাবিগুলো পরে যাবেন, খুব বেশ চমৎকার দেখা যাবে, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গলার কাজ, তাতে কিন্তু বডিতে ছোট ছোট ছিটা রয়েছে, ছিটা ডিজাইন, আমরা ছিটা ডিজাইন বলি। খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবির পিস এগুলো। তারপরে আরো একটি দেখাচ্ছি, আরো একটি হচ্ছে হোয়াইটের ভিতরে রেড কালার, বেশ চমৎকার কিন্তু এই পাঞ্জাবির পিসগুলো। এই যে দেখুন, এটিও কিন্তু বেশ চমৎকার একটি পাঞ্জাবির পিস, বেশ চমৎকার, বেশ দারুণ। অসংখ্য কালার রয়েছে, আসলে সব তো আর এক এক করে দেখানো যাবে না, আরো একটু দেখাবো। এই যে দেখুন কালার গুলো দেখুন, প্রত্যেকটার কিন্তু গলার কাজ কিন্তু খুবই চমৎকার। এই যে দেখুন, এটি একটি আছে পিঙ্ক কালারের ভিতরে, তারপরে ব্ল্যাকের ভিতরে লেমন কালারের, তারপরে ব্ল্যাকের ভিতরে হোয়াইট জরি, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন জরি, তারপরে হোয়াইটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু কালার রয়েছে। এখানে দেখুন মাল্টি কালার রয়েছে কিছু, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন জরি এবং পিঙ্ক কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। পাশাপাশি এখানে আরো একটি দেখতে পাচ্ছেন গোল্ডেন জরি এবং রেড গান সুতা দিয়ে কাজ করা রয়েছে। খুবই চমৎকার চমৎকার কিন্তু কিছু কালার রয়েছে। আসলে অসংখ্য কালার রয়েছে আমাদের কাছে, আসলে সব কালার গুলো তো দেখানো যায় না, তারপরে যেগুলো দেখানো সম্ভব আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, বেশ চমৎকার চমৎকার প্রতিটি পাঞ্জাবির পিসে কিন্তু বেশ চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের কাছে খুবই সীমিত মূল্যে এই পাঞ্জাবির পিসগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে আরো দেখতে পাচ্ছেন একটু কম বাজারের এই পাঞ্জাবির পিসগুলো, এগুলো কিন্তু বেশ চমৎকার। এই যে দেখুন, এটি হচ্ছে, এটা শুধু গলার কাজ, এটির ভিতরে কোনো সাইডে কোনো ডিজাইন নাই, ছোট ছিটা ডিজাইনও নাই। আগেরটা ছিটা ডিজাইন ছিল, এটা কিন্তু কোনো ছিটা ডিজাইন নাই। এখানে কিন্তু অসংখ্য পিস রয়েছে, বেশ চমৎকার চমৎকার এই পিসগুলো। এই যে দেখুন, একটা বাঙ্গি কালারের ভিতরে, এটারও বেশ চমৎকার কাজ করা রয়েছে। তারপরে পিঙ্ক কালারের মধ্যে একটি, মোটামুটি মাল্টি সুতায় কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বেশ চমৎকার। তারপরে আপনাদেরকে আরো দেখাচ্ছি, এখানে আছে এই যে একটি কালার দেখুন, এটিও কিন্তু বেশ চমৎকার। তো যার যে কালারটি পছন্দ আসলে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটি রেড কালার রয়েছে। তারপরে আরো রয়েছে, আরো অসংখ্য পাঞ্জাবি পিস কিন্তু রয়েছে আমাদের কাছে। ওই যে আপনারা দেখুন আমাদের র্যাকের ভিতরে যা দেখতে পাচ্ছেন নিচের দিকে সবই কিন্তু পাঞ্জাবি, এই পাশেও কিন্তু রয়েছে, সবই কিন্তু পাঞ্জাবি। আর এই যে এগুলো কিন্তু 2 piece 3 piece, 2 piece 3 piece নিয়ে কিন্তু আমি পরবর্তীতে আরো একটি ভিডিও করব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পাঞ্জাবি পিস নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।